This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দ্রুত নির্বাচনের দাবিতে এবার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দেওয়ার ইঙ্গিত দিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকারের ভুল শুধরে সঠিক রাস্তায় আনতে এবং রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করতে দ্রুতই পদক্ষেপ নিতে যাচ্ছে বিএনপি। তাদের দলের এই পদক্ষেপকে সরকারের সমালোচনা বা আন্দোলনও বলা যেতে পারে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক এক আলোচনা সভায় এ বক্তব্য দেন সালাউদ্দিন আহমেদ।
শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে প্রধানমন্ত্রিত্ব করেছেন অনির্বাচিত সরকারের, অবৈধ সরকারের। তার সিদ্ধান্তে এবং আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্তে এই দেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে। সুতরাং ব্যক্তির সাথে সেই সংগঠনেরও তো বিচার করতে হবে। যারা দায়ী সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী সহ সবার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং অন্যান্য আদালতে মামলা হয়েছে, বিচার হবে, বিচার নিশ্চিত করতে হবে।
সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার চোদ্দ পনেরো দিন পার হয়ে গেছে, কিন্তু রাজনৈতিক সামাজিক শক্তিগুলোর সঙ্গে আলোচনার উদ্যোগ এখনও দেখা যায়নি। সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করা হচ্ছে বলে অভিযোগ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠনের বিচারের জন্য আমরা তো এখনো পর্যন্ত তত বেশি সোচ্চার নই, কেউ তেমন উচ্চারণ করছে না। বিচ্ছিন্নভাবে যদি বলে অমুককে নির্বাচন করতে দেব না, আইন কি বলে? নির্বাচন কমিশন যদি তফসিল ঘোষণা করে, সেই সময় পর্যন্ত যারা রেজিস্ট্রেশন বৈধ থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তো মাথায় রাখতে হবে। আপনারা শুনেছেন, সংগঠন হিসেবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে এটি সংশোধনী আনার কথা ছিল, based on the constitutional provision forty seven article, কিন্তু সেখান থেকে সরকার সরে গেলেন।
সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন সম্পর্কে বিএনপির এই নেতা বলেন, সব বিষয় এখানে আসেনি, কিছু বিষয় অতিরিক্ত এসেছে যা বাস্তবায়ন করা যাবে না। প্রতিবেদনের সুপারিশ শতভাগ সঠিক এমন কোনো নিশ্চয়তা নেই।
এখন যদি সরকারের অংশ হিসেবে কোনো কোনো উপদেষ্টা যদি বলেন যে আমরা আওয়ামী লীগকে বিচার চাই, তো বিচার চাওয়ার জন্য তো আপনারা কিছু করলেন না।
আর বিচার করার জন্য আমরা দাবি করছি, আপনারা দাবি করছেন, জনগণ দাবি করছে, এই দেশে ফেসিবাদী শক্তি, গণতন্ত্র হত্যাকারী, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী যারা দায়ী সেই সংগঠনের বিচার হোক, বিচারের মাধ্যমে নির্ধারিত হোক, তাহলে জনগণ মেনে নেবে। আরেকটি বিষয়, আমরা যখন বলি জনগণ নির্ধারণ করবে, জনগণ কিভাবে নির্ধারণ করে? জনগণ হচ্ছে কনস্টিটিউশনাল প্রভিশন অনুসারে আমাদের দেশের রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস, মালিক, রাষ্ট্রের মালিকানা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সংবিধান সংশোধন কমিটি একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানকে যুক্ত করার সমালোচনা করেন।
সার্বভৌম শক্তির প্রতিনিধিত্ব হয় নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে। তারা সার্বভৌম পার্লামেন্টে এসে পার্লামেন্টের সার্বভৌমত্ব হয় ওই জনগণের প্রতিনিধির কারণে, সেখানে তারা সার্বভৌমত্বের কথা বলে এবং ওইটাই একমাত্র হাউস যেখানে যা কিছুই আপনি আলোচনা করেন আদালতে বিচার করা যায় না, মামলা দায়ের করা যায় না। এটা সার্বভৌমত্বের বহিঃপ্রকাশের জায়গা। সুতরাং জনগণ নির্ধারণ করবে তো সেই পার্লামেন্টের মধ্যে দিয়ে, সেই সার্বভৌম জায়গার মধ্যে দিয়ে। তো সেই সার্বভৌমত্বের প্রতিনিধিত্বের নির্বাচনের ব্যবস্থাটা আগে করুন।
সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা বা তাদের নিষিদ্ধ করা হবে কিনা তা Bangladesh এর জনগণ নির্ধারণ করবেন।
বিচ্ছিন্নভাবে যদি বলে অমুককে নির্বাচন করতে দেব না, আইন কি বলে? নির্বাচন কমিশন যদি তফসিল ঘোষণা করে, সেই সময় পর্যন্ত যারা রেজিস্ট্রেশন বৈধ থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটা তো মাথায় রাখতে হবে। আমরা এখন বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কথা বলছি। কালকেও দেখলাম যে আওয়ামী লীগ এই দেশের নির্বাচন করতে পারবে না, করতে দেয়া হবে না, নিষিদ্ধ করা হবে। এই বিষয়ে তো আমরা পরিষ্কার বলেছি যে Bangladesh এর জনগণ নির্ধারণ করবে।
এদিকে বিবিসি বাংলা জানিয়েছে, গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনেরও ঘোষণা দেওয়া হয়েছে। দ্রব্যমূল্য, আইনশৃঙ্খলা সহ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রতি সাধারণ মানুষের এক ধরনের হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে বলে মনে করছে দলটি।
প্রসঙ্গত, পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সাংগঠনিকভাবে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছিল আওয়ামী লীগ। শীর্ষ নেতাদের একটি অংশ জেলে, বাকিরা পলাতক। এই অবস্থায় নেতৃত্ব শূন্যতায় চরম দিশেহারা তৃণমূলের নেতাকর্মীরাও বাড়িঘর ছেড়ে আত্মগোপনে চলে যান। কিন্তু গত কয়েক মাসে সেই বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আওয়ামী লীগ। দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে। তৃণমূলেও কেউ কেউ এলাকায়ও ফিরতে শুরু করেছেন। ফলে ঘুরে দাঁড়ানোর জন্য এই সুযোগকে কাজে লাগাতে চাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ আবারও স্বাভাবিক রাজনৈতিক অবস্থানে ফিরে আসার ঘোষণায় অনেকটা নড়েচড়ে বসেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও অন্তর্বর্তীকালীন সরকার। ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি আবারও আওয়ামী লীগকে রাজপথে প্রতিহত করার ঘোষণা দেন।
যেই খুনি হাসিনা এবং আওয়ামী লীগের হাতে দেড় হাজার শহীদের রক্ত, লক্ষাধিক ভাইয়ের রক্ত লেগে আছে, সেই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই Bangladesh এ নতুন করে প্রোগ্রাম দেয়। যদি এই Bangladesh এর মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুব যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী। এই খুনি হাসিনা নাকি Bangladesh এ আসবে খুব দ্রুত। বিভিন্ন তাদের নেতাকর্মীরা জেল থেকে এই কথা বলছে। আমরা স্পষ্ট করে বলি, জেল থেকে যাদের মাধ্যমে এই কথাগুলো বাইরে আসছে তারা ওই হায়নাদের অংশ এবং তাদের ইচ্ছা অনুযায়ী খুনি হাসিনা Bangladesh এ আসবে। তবে এসে সে আগে বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা শুধু ইয়াং জেনারেশনের কাছে একটা কমিটমেন্ট নিয়ে যাই, ওই খুনি হাসিনা এবং তার সন্ত্রাসী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আবার রাজপথে নামে, তবে সাময়িক সময়ের জন্য হলেও আমাদের ইয়াং জেনারেশনকে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে নামতে হবে।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত না গণহত্যা, খুন ও দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে, বর্তমান নেতৃত্ব ও তাদের ফেসিবাদী আদর্শ থেকে যতক্ষণ সরে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো বিক্ষোভ কর্মসূচি পালন করতে দেওয়া সম্ভব না। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দ্রুত নির্বাচনের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলন করার বিএনপির ঘোষণা, অন্যদিকে আওয়ামী লীগের ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক এবং অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিহত করার হুঁশিয়ারি দেশের সার্বিক রাজনীতি নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.